নমস্কার, আপনারা দেখছেন ঝিনুক আইশট। আজ পঁচিশে ডিসেম্বর, জেসাস ক্রাইস্টের জন্মদিন। স্কুল ছুটি, যাচ্ছি এখান থেকে, আমাদের স্কুল থেকে তিরিশ কিলোমিটার দূর খেজুর গুড়ের সন্ধানে। কদিন থেকে জাঁকিয়ে শীত পড়েছে, তাই খেজুর গুড় একটু খেতে খুবই মন চাইছে। তো যাচ্ছি আমাদের পুরুলিয়া থেকে বাঁকুড়ার রাস্তায়, এখান থেকে তিরিশ কিলোমিটার দূর, যেটা শুনছি এর আগে কখনো যাইনি। তো তিরিশ কিলোমিটার দূর গিয়ে আজ খেজুর গাছের রস তো খাওয়া যাবে না, কেন ওটা ভোরবেলাতেই ওরা পেরে নেয় গাছ থেকে। তো আশা করছি গুড় এবং পাটালি পাবো। তো চলুন আমার সাথে আপনারাও খেজুর গুড়ের সন্ধানে, যেটাকে খেজুর মহল বলে, সেখানে। রাস্তাতে যেতে যেতেই বাঁদিকেই দেখছি একটা পেট্রোল পাম্প, সেখান থেকে মোটর সাইকেলে তেল ভরে নিলাম, কেননা রাস্তায় মাঝ রাস্তায় যদি তেল শেষ হয়ে যায় তাহলে মুশকিল, গুড় খাওয়ার মজাটাই শেষ হয়ে যাবে। তো সেই জন্য তেলটা ভরা হলো। এখানে দেখুন আপনারা দেখতে পাচ্ছেন একটা পেট্রোল পাম্প এইচপি, এখান থেকে তেল ভরে নিয়ে একদম ট্যাঙ্কি ফুল। তেল ভরার পর পয়সা করে মিটিয়ে দেওয়া হলো এবং এখান থেকে আবার আমরা যাত্রা করব সেই আমাদের গন্তব্যস্থান, যেখানে গুড় পাওয়া যায়। আমার সাথে রয়েছে আমাদের স্কুলের কাছাকাছি পালাঞ্জা গ্রামের এক ভদ্রলোক তৈমুস ভাই, ওকে নিয়ে আমি আছি, যাচ্ছি, কেন ওই পথ পথপ্রদর্শক আজকে আমার এই গুড়ের অভিযানের। দেখছেন আবার সেই রাস্তায় চলা, মোটর সাইকেলে সকালবেলা প্রচণ্ড ঠান্ডা, দিন দুয়েক আগে এখানে সাড়ে ছ ডিগ্রি টেম্পারেচার ছিল, তবুও যাচ্ছি। এই দেখুন খেজুর গাছ, এখানে আমরা প্রায় পৌঁছে গেছি, এখানে এসে গেছি খেজুর গাছের এখানেই, এখানেই সেই গুড় পাওয়া যাবে এবং এখানেই সেই খেজুর গাছের মানে খেজুর গুড়ের মহল যেটাকে বলে, দেখছেন আপনারা, এই আপনাদের সামনেই সেই রস জাল দেওয়া হচ্ছে এবং পাশেই খেজুর গাছের একটা আমি স্থির চিত্র দিয়েছি, যেখানে খেজুর গাছে একটা পাত্র, যেটাকে বাংলাতে নাগরি বলা হতো, সেটা টাঙানো আছে এবং খেজুর গাছের রস যেটা একটা পাত্রে দেওয়া হয়েছে এবং দেখছেন হালকা করে এখন ফুটতে শুরু করেছে। এবং বিস্তারিত এবার আপনারা আরও দেখবেন, এখান থেকে এই ভদ্রলোকের সাথে আমরা গল্প করব। গুড় ফুটছে এবার, খেজুরের রসের যেটা একদম পেকে গেছে পুরো, এতে একটু চুনও দেওয়া হয়। চুন দিলে বলছে যে গুড়টা ভালো হয় এবং খুব লাল কালার হয়। ওই দেখুন একটু চুন দিয়ে দিল, এটা ওনাদের টেকনিক। আর সঙ্গে সঙ্গে আরে বাহ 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 বাহ, ক্যা কালার হ্যায়, ওহ সঙ্গে সঙ্গে কালার হয়ে গেল। যেমন পানে চুন আর খয়ের দিলে লাল হয়ে যায়, গুড়েতেও তাই। এই দেখুন এক ভাই সাহেব, এটা আমাদের স্কুল থেকে আমি প্রায় তিরিশ কিলোমিটার দূরে এসেছি গুড়ের সন্ধানে। শীতকালে বাঙালিরা একটু গুড় খায়, সন্ধানে তিরিশ কিলোমিটার দূরে এসেছি আমাদের ওখানকার পালাঞ্জের এক তৈমুস ভাইয়ের সাথে। আর এখানে এই যে এখন ভাই সাহেব, যাদের গুড় এনারা বাঁকুড়াতে বাড়ি, কিন্তু এনারা পুরুলিয়াতে এসছে। এখানে পুরুলিয়াতে এসে এখানে অনেকগুলো গাছ এনারা লিজে নিয়েছে, বিনিময়ে গাছ মালিকদের কিছু গুড় দেবে বোধহয়, গাছ পিছু দু কেজি, তার বিনিময়ে এখানে থাকে এনারা। পরিবারের তিন চারজন ছেলে জামাই এনাদের নিয়ে এনাদের ব্যবসা এখানে এসছে, শীতকালটা এখানে করবে। আমি ওনার সাথে কথা বলবো এই ব্যাপারে। একটু আপনি একটু ঘুরে দাঁড়ান দেখি। এই দেখুন জাল দিচ্ছে এখন এখানে। বলুন, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বাঁকুড়া।
বাঁকুড়াতে। তো এখানে আপনারা যে গুড়ের ব্যবসা করেন কিভাবে করেন?
এই খেজুর গুড় বানান আছে।
আচ্ছা আচ্ছা, তো এখানে লোকদের সাথে নিয়েছেন খেজুর গাছ?
হ্যাঁ, এখানে লিয়া হয়েছে।
আচ্ছা, কত করে, মানে কতগুলো গাছ নিয়েছেন?
গাছ আছে দেড়শো।
দেড়শো গাছ।
হ্যাঁ,
তো প্রতিদিন গাছ থেকে রস পাড়া হয়
প্রতিদিন সকাল ভোরে গাছ পড়া হয় চারটার সময়।
কটার সময়? আচ্ছা আচ্ছা, তো ঠান্ডাতেও আপনাদের চারটের সময় কি গুড় রসটা পেরে নিয়ে আসতে হয়?
হ্যাঁ, পেড়ে নিয়ে আসতে হয়
আর এরকম এরকম জ্বালানি দিয়ে জাল দিতে হয় প্রতিদিন না?
প্রতিদিন এর জ্বালানি।
হ্যাঁ, আপনার ছেলে বলছিল চার পাঁচ ঘন্টা লাগে জাল দিতে,
হ্যাঁ, চার পাঁচ ঘন্টা লাগে।
চার পাঁচ ঘন্টা লেগে যায়। আচ্ছা আচ্ছা, তো এই গুড় এখানে এইভাবে জাল দিতে দিতে তারপর যখন গুড়টা হয়, মাঝে তো দেখলাম আপনি গাদ ফেললেন এবং এই যে মাঝে একটু চুনও দিলেন হালকা, চুনটা দেওয়ার কারণটা কি?
গুড়টা ভালো হবে, গুড় কালার ভালো,
আচ্ছা, গুড়টা ভালো হবে, কালারও ভালো হবে। আচ্ছা আচ্ছা, আপনারা দেখছেন পুরো একদম বড় একটা, এটাকে কি বলা যায় এই পাত্রটাকে যেটাই আপনি জাল দিচ্ছেন এটা কি বলে?
দেখ দেখ
ডেক বলে। আর এখানে যেখানে গুড় বানানো হয় খেজুর গাছের রস থেকে, কে কি KHEJUR MAHOL বলে এটা, পুরুলিয়া বা বাঁকুড়ার ভাষায় খেজুর মহল বলে।
মহল বল।
আমাদের আমার এই শব্দটা জানা ছিল না যে কি বলে, তবে এখানে শুনলাম এটাকে খেজুর মহল বলা হয়। এই খেজুর মহলে আমরা সকালবেলায় আজ এসেছি এই গুড়ের সন্ধানে। এর আগে আমি দেখিয়েছি যে এই খেজুর মহলের ডেক থেকে যে এনারা জালটা দিচ্ছে, তার এখান থেকে হাওয়া বার হওয়ার জন্য দেখুন ধোঁয়াটা, এক্সট্রা ধোঁয়া বার হয়ে যায় এখান থেকে। এই যে জায়গা আমি আগেও দেখিয়ে দিয়েছি এটা। এবং এখানে হাওয়াটা পাস করার জন্য এখানে একটা গর্ত করে রেখেছে, যেখান দিয়ে হাওয়াটা পাস হয় এবং জালটা ভালো হয়। খুব সুন্দর করে সকাল থেকেই দেখছি আমরা, দেখুন। এবং এই গুড় নেওয়ার জন্য এখান থেকে দেখছি মাঝে মাঝে লোকজন আসছে। এখানে একটা হোটেল রয়েছে, লদুর্গা বলে জায়গাটার নাম পুরুলিয়ায়। এবং এনাদের আমি এই ঘরের ইয়েটা দেখছেন কমপ্লিটলি এরা এই যে বাঁশের সাথে খেজুরের যে ডালপালা সেগুলো দিয়ে বানিয়েছে। মাঝখানে উপরটাতে দিয়েছে, ত্রিপল টাঙিয়ে রেখেছে, কেননা প্রচণ্ড ঠান্ডা। দিন দু তিন আগে এখানে ছয় দশমিক পাঁচ মানে সাড়ে ছয় ডিগ্রি টেম্পারেচার ছিল। এই দেখুন এদের এই ঘরগুলোই থাকে এরা, একদম এস্কিমোদের মতো। এস্কিমোরা যেমন বরফের ঘরে থাকে, এরা খেজুরের এই এইভাবে বানানো ঘরে থাকে, ছোট্ট দরওয়াজা, এখানে ভেতরে এরা রাত্রিবেলা কোনো রকমের দিন গুজরান করে। এই দেখুন, কিন্তু দেখতে সত্যি খুব সুন্দর লাগছে। তবে অনেক সময় একটু সেফটির ব্যাপারটা থাকে না, কেননা কখন পোকামাকড় সাপ খোপ আসবে কোনো ঠিক নেই। আর এই দেখুন এই সমস্ত যে পাত্রগুলো দেখছেন, এই পাত্রগুলোতে এরা এইগুলোতে গাছে দিয়ে দেয়, এতে হালকা হালকা চুন দিয়ে দিচ্ছে। চুন চুন দিলে জিনিসটা কি হবে, রসটা ভালো থাকবে এবং কোনো রকমের ক্ষতি করবে না আর কি। এরপরে আমি গাছে ওঠানো দেখাবো কিভাবে গাছে ওঠে এই খেজুরের ইয়ে নিয়ে। এবং এইগুলো দেখছেন এই গাছের ডালপালা সব কাটা আছে এখানে, এইগুলো পরে শুকিয়ে গেলে এগুলো দিয়েই জ্বালানো হয়। এই দেখুন এই সব কাঠগুলো বা খেজুর গাছের যে ডালপালা, এগুলো আগে থেকেই শুকানো আছে, এইগুলো দেখছেন। তো খেজুর গাছ থেকে কিভাবে রসটা পাড়া হয় আমরা কিছুক্ষণ পরে সেটাও দেখাবো। অনেক কষ্টের কাজ, কিন্তু এটাই এদের প্রফেশন। দেখছেন আপনারা প্রত্যেকটা পাত্রে আগে এগুলো মাটির ব্যবহার করা হতো, তো এখন শুনছি যে সব প্লাস্টিকের হয়েছে, কেন ওজনটা কম হয়, উঠতেও সুবিধা হয়, নামতেও সুবিধা হয়। কেননা মাটির পাত্র যে কোনো সময় ভেঙে যেত চাপ পড়লে। এই প্রত্যেকটায় রস পাড়া হবে, সেই রস তারপর ওই যে প্রথমেই দেখালাম ওগুলো জাল দিয়ে পাঁচ ঘন্টা, সাড়ে চার ঘন্টা, পাঁচ ঘন্টা একটা ডেক থেকে মানে সিদ্ধ করে রসটাকে তারপর আস্তে আস্তে তার থেকে গুড়ে পরিণত হয়, ওটাও আমি দেখাবো। দেখছেন আপনার আস্তে আস্তে লাল হয়ে যাচ্ছে রসটা, মানে এবার গুড়ের যে গুড় হয়ে যাবে তার আগের পর্যায়ে। সকালবেলা দেখেছিলাম আমরা এসেছি ভোরে আমাদের স্কুল থেকে জাস্ট এই খেজুরের রস নেওয়ার, যে গুড় নেওয়ার জন্য, কিন্তু রসটা খাওয়া হলো না। রস খেতে গেলে ভোর চারটে আসতে হবে, যেটা সম্ভব নয়। ওই জন্য আপাতত খেজুরের রস যে জাল দেওয়া হচ্ছে, সেই জাল দেখে দেখুন আস্তে আস্তে কত সুন্দর ফুটছে এবং সুন্দর একটা গুড়ের সেন্ট আমরা পাচ্ছি। এই দেখুন কি সুন্দর করে একটার পর আর একটা এগুলোকে সেট করে নিচ্ছে, দেখো দারুণ, একদম প্রফেশনাল। কত যে এগুলোকে আগে নাগরি বলা হতো, এখন মাটির পাত্রগুলোকে কি বলে এগুলোকে?
হ্যাঁ, গুজি।
গুজি গুজি
এই দেখুন একটা জিনিস, এটাকে গাদ ফেলার জন্য গাছে যে কেটেছে সেটাকে পরিষ্কার করার জন্য এটা নিয়েছে। আর এই যে হাতিয়ার রাখার জন্য পিছনে একটা, এটাকে কি বলে গো? হ্যাঁ, ঠোঙা। আচ্ছা, এই যে মানে দুটো হাতিয়ার আছে, এইটা দিয়ে গাছটাকে কাটবে তবেই রস বার হবে। এইভাবে একটার পর একটা এই যে পাত্রগুলো নিয়ে নিচ্ছে সব। এটা দিনের বেলা, রাত্রিবেলার জন্য ওরা বিকালে দিয়ে দেয় সন্ধ্যার আগে, এটা এখন দিনের বেলা দেবে। এবং এগুলো সন্ধ্যাবেলা পারবে না, সকালে। আচ্ছা, দিনে একবারই হয় বোধহয়।
দিনে সকালবেলা পাড়া হয়।
আচ্ছা, এগুলো এখন দেওয়া হলো, সকালবেলা পারবে।
তিন দিন পর পারবে না।
আর এর কিছু নিয়ম আছে যে একটা গাছ মানে সপ্তাহে তিন দিন তার রস বের করা হয়, তিন দিন রেস্ট দেওয়া হয়। আর যখন রেস্ট দেওয়া হয় আবার তাকে কেটে কুটে সেট করে রাখা হয় রসের জন্য। চলো এবার আমরা দেখবো গাছে কেমন করে ওঠে। দেখুন
আমি যাবো খায় সলকে একটা কাছে
এবারে গাছটাতে উঠবে, দেখুন কিভাবে ওঠে। এই যে গাছটাকে ফুটো করা হয়েছে আগে, গাছটা কেটে কেটে সুন্দর করে, এখান থেকে আপনাদের দেখাতে পাচ্ছি কিনা জানি না। এই দেখুন এইভাবে ওঠে গাছে, এবং ওই যে দড়ি দিয়ে বাঁধছে নিজেকে দড়াটা দিয়ে, নইলে যে কোনো সময় ব্যালেন্স বিগড়ে যেতে মানে নষ্ট হয়ে যেতে পারে আর অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা। ওই জন্য কি সুন্দর করে বেঁধে নিচ্ছে। একটু তুমি ওইদিকে বাঁ দিকে ডান দিকে একটু যাও। হ্যাঁ হ্যাঁ, এবার ওইটা দিয়ে পরিষ্কার করে নিচ্ছে, যে এটা আগেই দেখিয়েছি, ওটা গাছ পরিষ্কার করছে, মানে যে রসটা আগে এসে জমে গেছে ওটা পরিষ্কার করে দিচ্ছে যাতে, হ্যাঁ সুন্দর। এবার ওইখান থেকে দেখুন একটা ইয়েটা কেটেছে সুন্দর করে, তার মধ্যে একটা বাঁশের কাঠি দিয়েছে যেন রসটা বার হওয়ার পর ওইটা দিয়ে সোজা নেমে আসে যেন। আর এইভাবেই দাঁড়িয়ে দাঁড়িয়ে তুলছে। এবার ওইটা দিয়ে কাটবে চাই দিয়ে, দেখুন একদম সুন্দর করে ফের কাটে, আর একটা মানে লেয়ার কেটে দেবে, তবেই ভিতর থেকে রসটা আসবে। এইভাবে খেজুর গাছকে কাটা হয় এবং এইভাবেই তার রস বার করা হয়। খেজুরের গাছ, খেজুর গাছের রস দুই দিক থেকে কাটতে হয়।
খুবই ঝুঁকিপূর্ণ কাজ। ওখানটা কাটা হয়ে গেল, ফের একটা সুন্দর লাইন দিয়ে দিচ্ছে ওখানটা দিয়ে। এবার ওইখান থেকে রস যে চুঁইয়ে পড়বে সেই রস ওই দেখুন ওখান থেকে পড়া শুরু হয়ে গেল। একটা হালকা লেয়ার উপর থেকে কেটে দিল, আর ওখান দিয়ে একদম লাইন বানিয়ে দিয়েছে, যেখানটা দিয়ে এসে ওই যে ওই বাঁশের যে টুকরোটা দেওয়া আছে সেইখান থেকে এসে ওটা ওই পাত্রে ফের জমা হবে রাত ভোর। লাগানো হয়ে গেল। ওর পাশেই একটা পেরেকের মতো কিছু পাতা আছে, সেখানটার সাথে ওটা নাগরিটা বেঁধে দেওয়া হলো, নেমে গেল। এবার এইভাবে প্রত্যেকটা গাছে উঠতে হয়, প্রায় দেড়শোখানা গাছ। সেই প্রত্যেকটা গাছের এইভাবে তার আগে থেকে সেটিং করা আছে এবং এইভাবে প্রত্যেকটায় একটা করে বাঁশের টুকরো বেঁধে দেওয়া আছে এবং ড্রেন সিস্টেম করা আছে, যাতে নাগরিতে বা এই পাত্রে খেজুরের রস কাল ভোর চারটে পর্যন্ত জমা হবে। চারটের পর এরা পারে এবং তারপরে ওই ডেকে নিয়ে গিয়ে ঢেলে চার ঘন্টা সাড়ে চার ঘন্টা জাল দিতে হয়। তো চলুন আবার ওখানে ডেকের কাছে ফিরে যাই। বলো। হ্যাঁ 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 সত্যিই তাই, এটা খুব কষ্টেরই সত্যি।
পা উঠে ফেটে গেছে।
আমরা যারা খেজুরের গুড় কিনছি বা রস কিনছি বা পাটালি কিনছি তারা তো জানি না কত কষ্ট করে তোমরা বানাচ্ছ। সত্যিই পা হাত কেটে একদম। আরেকবার দেখি তোমার পাটা কেমন ফেটে গেছে, কেটে গেছে। এই দেখুন। কিন্তু পেটের জন্য সকলকে এত মেহনত করতে হয়, তাছাড়া তো কোনো করার নেই। কারণ এটাও যদি না করেও তাহলে তো পেটও চলবে না। যাই হোক, আশা করি তোমাদের ব্যবসাটা ভালো করে চলুক, আর তোমরাও কিছু ইনকাম করো। পায়ের ব্যথা তখন আর মনে থাকবে না, কেননা কষ্ট না করলে কোনো কিছুতেই তো হবে না। চুপচাপ বসে থাকলে তো কেউ খেতে দেবে না। তবু তোমরা পরিশ্রম করে ইনকাম করছো, এটা ভালো লাগলো। আমি দোয়া করি তোমাদের আরও বেশি বেশি রস হোক এবং আরও তোমরা কিছু বিক্রি করো এবং পরিবারের জন্য আরও কিছু ইনকাম করো। দেখুন এবার জ্বালানিটা বন্ধ করে দিয়েছে, আস্তে আস্তে গুড়ের রং আসছে, রস থেকে গুড়। হ্যাঁ, গুড় রেডি হয়ে গেছে। এবার এই রসটা থেকে যে গুড় হচ্ছে, এবার আপনারা দেখছেন এতে একটা টিনের পাত্রে এটাকে তুলে তুলে জমা করা হচ্ছে। এটা যখন ঠান্ডা হয়ে যাবে তারপরে এগুলো বিক্রির জন্য মানে তৈরি থাকবে। আপনারা চাইলে লধুরকাতে চলে আসুন পুরুলিয়ায়, এই ভাই সাহেবের খেজুর মহলে। এখানে প্রচুর এইরকম অরিজিনাল পাবেন, এতে কোনো রকমের ভেজাল নেই। আমি চোখের সামনে থেকেই দেখে করছি। শুধুমাত্র একটু চুন দেওয়া ছাড়া আর তো কিছু দেখলাম না, আমার চোখে পড়লো না। এবং গাছে ওঠানো দেখলাম, দেখালাম।
তো মোটামুটি আপনাদের এক ডেকে কত কিলো গুড় হয়?
কুড়ি পঁচিশ কিলো।
কুড়ি পঁচিশ কেজি গুড় হয় এবং সত্তর টাকা কেজি আজকের দরে বলছেন ইনি। আমি বলেছি যে একটু কম নিতে, কিন্তু এনাদের যে কষ্ট কষ্ট দেখে কম দেওয়ার ইচ্ছা হচ্ছে না। তবু যদি অনেক দূর থেকে এসেছি বলে যদি কিছু কম নেয় সেটার জন্য কথা। এরকম ভরে গেছে পাত্র, এবার এটা নিয়ে গিয়ে আর একটা জায়গায় ঢেলবে। এই দেখুন এরকম আলাদা আলাদা সুন্দর করে পাত্রে এরকম ঢেলা হয়, তারপর এটা ফের সুন্দর করে বন্ধ করে রাখা হয় যাতে কোনো রকমের, এই দেখুন এইখানটা ঢেলা হচ্ছে গুড়গুলো পুরো। কিন্তু এখন গরম, আমি একজন কাস্টমার, আমিও নেব। তো আরও একজন ভদ্রলোক এসেছেন, উনি বলছেন আরও কাস্টমার আছে, তো ওনাকেও একবার দেখিয়ে দিই। এই দেখুন, আপনার বাড়ি কোথায়, এখানেই নাকি?
হ্যাঁ হ্যাঁ, যাবো।
এইদিকে আসুন। আজকে একটু মেঘ মেঘ আছে, এনার চেহারাটা ঠিক মতো দেখা যাচ্ছে না বলে ঘুরিয়ে দিলাম। হ্যাঁ, তো আপনি গুড় নিতে এসছেন, এখান থেকে নেন।
হুম, না না না, কিছু ভেজাল নেই।
এরা তো ভেজাল টেজাল বানায় না তো, তাই নাকি?
হ্যাঁ, একদম পাক্কা।
একদম পাক্কা? কি করে জানলেন?
আর আরও আবার লেখা হয়েছিল।
আচ্ছা, নিয়ে যাওয়া হয়েছিল।
হ্যাঁ,
হ্যাঁ, আপনারা শুনলেন, এনার এখানে গুড় একদম মানে ভালোই দেয়। এটা পুরুলিয়া থেকে সোজা বাঁকুড়ার পথে তিরিশ কিলোমিটার, কুড়ি কিলোমিটার, বাইশ কিলোমিটার আসলেই আপনি পেয়ে যাবেন। তো আমাদের স্কুল থেকে প্রায় তিরিশ কিলোমিটার কাছাকাছি। এই দেখুন ঢালা হয়ে গেল সব গুড়গুলো, প্রত্যেকটাতে গুড় রয়েছে এবং পরে মুখটা কোনো কিছু দিয়ে ভালো করে বেঁধে দেবে যাতে কোনো রকমের মানে পরিষ্কার না থাকে। যারা খবর জানে যে এখানে গুড় তৈরি হয় তিনাদের এখানে আনাগোনা লেগেই আছে। আর একজনকে দেখছি এখানে গুড় নেওয়ার জন্য চলে এসেছেন।
কত কত কিলো দাদা?
সত্তর টাকা।
আচ্ছা,
বলো, কথা বলো।
হ্যাঁ, আপনি কোথা থেকে এসেছেন?
হুজরাবাদ।
আচ্ছা, এখানে কত কিলোমিটার?
আপনার এখানে বারো কিলোমিটার।
বারো কিলোমিটার দূর থেকে। তার মানে কি এনার এখানে দূর দূর থেকে লোক আসেন এখানে গুড় কেনার জন্য, পাটালি কেনার জন্য। আমিও নিয়েছি দু পাঁচ কেজি, কেননা প্রত্যেক শীতে গুড় না খেলে ঠিক মনটা খালি খালি লাগে। ওই জন্য আজকে এই যে আমাদের পালাঞ্জার তৈমুস ভাই, এনার সাথে এসছি। আমি এদিকটায় কম আসি বা আসা যাওয়া হয় না বলতে গেলে। তো আজকে এখানে এসে এবছরে আশা করছি খেজুর গুড়ের মজাটা নেওয়া যাবে। আমি আপনার সাথে একটু কথা বলতে চাই।
বলুন।
তো আপনারা তো দূর থেকে এসছেন, এবার কতদিন এখানে আপনাদের এই গুড়ের ব্যবসাটা চলবে?
আমাদের চলবে এখনো দু মাস,
আর দু মাস। দু মাস পরে আপনারা ফের বাড়ি ফিরে যাবেন।
আমরা বাড়ি ফিরে যাব।
আচ্ছা, তো আমরা দোয়া করছি আপনাদের দু মাসে ভালো ব্যবসাটা হোক। আপনাদের পরিবার ছেড়ে এখানে রয়েছেন কষ্ট করে, সকলের ভালো হোক এবং পরিবার নিয়ে বা বাকি নিয়ে আপনার ব্যবসাটা আরও আগে বাড়ুক, এই দোয়া করছি। ধন্যবাদ। এখান থেকে পাটালি নিলাম, এটা পাটালিটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, পাটালি নেওয়া হয়েছে। এবার এটা শীতে মজা করে খাওয়া যাবে। গুড়, এটা লুজ গুড়টা, এটা দুটো ডিব্বায় নিয়েছি। এই দেখুন, এটা আর এটা চার পাঁচ কেজি হবে টোটাল। এটা আজকে এখান থেকে নেওয়া হয়েছে। এবার আমরা বাড়ির পথে রওনা দেবো।